বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য, যেখানে তিনি বিদেশ থেকে এক ভিডিও বার্তায় হুঁশিয়ারি দিয়েছেন যে তার দল আওয়ামী লীগকে যদি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয়, তাহলে দেশের লক্ষ লক্ষ ভোটার নির্বাচনে অংশ নেবে না। এই ঘোষণার পর থেকেই দেশের রাজনৈতিক মহল এবং আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডলে আলোচনার ঝড় উঠেছে। রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা বর্তমানে বিদেশে অবস্থান করছেন এবং সেখান থেকেই তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বক্তব্যে বলেন, যদি আওয়ামী লীগকে নির্বাচনের ময়দানে দাঁড়াতে না দেয়া হয়, তবে বাংলাদেশের ভোটের মাঠ ফাঁকা হয়ে যাবে। তিনি অভিযোগ করেন যে বর্তমান প্রশাসন পরিকল্পিতভাবে তার দলকে রাজনীতির বাইরে সরিয়ে দিতে চাচ্ছে। দলীয় কার্যালয়গুলোতে অভিযান, নেতাকর্মীদের গ্রেফতার এবং নির্বাচনের প্রস্তুতি ব্যাহত করা এরই অংশ। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বিদেশে অবস্থান করেও শেখ হাসিনা নিয়মিতভাবে দলীয় কৌশল নিয়ে নির্দেশনা দিচ্ছেন। তার এই হুঁশিয়ারি দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করলেও সরকারের ভেতরে এটি এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। ক্ষমতাসীন প্রশাসন এখন একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখার চ্যালেঞ্জে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার এই বক্তব্য আসন্ন নির্বাচনের বৈধতা ও গ্রহণযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয়, তবে ভোটার উপস্থিতি কমে যেতে পারে এবং সেই নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতি নিয়েও জটিলতা দেখা দিতে পারে। প্রেসিডেন্ট কার্যালয়ের নিকটস্থ সূত্র বলছে, তারা চান সব দলের অংশগ্রহণে একটি ন্যায্য নির্বাচন হোক। তবে বর্তমান পরিস্থিতিতে সংলাপের সম্ভাবনা খুবই অনিশ্চিত। অন্যদিকে বিরোধী দলগুলোর মধ্যে কেউ কেউ শেখ হাসিনার বক্তব্যকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করেছে। তাদের দাবি, তিনি দেশের আইনগত প্রক্রিয়া থেকে পালিয়ে বিদেশে অবস্থান করছেন এবং এখন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে রাজনৈতিকভাবে ফের আলোচনায় আসতে চাইছেন। তবে নিরপেক্ষ বিশ্লেষকদের মতে, বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত প্রধান দুটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ ও তাদের বিরোধীরা এক টেবিলে বসে সংলাপে আসতে না পারে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটবে না।
বর্তমানে নির্বাচন কমিশন আগামী বছরের প্রথম প্রান্তিকে জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা প্রস্তুতি নিচ্ছে। কিন্তু শেখ হাসিনার এই হুঁশিয়ারি সেই প্রক্রিয়াকে নতুন করে জটিল করে তুলেছে। রাজনৈতিক ভবিষ্যতের এই অস্থিরতা দেশের অর্থনীতি, প্রশাসনিক কার্যক্রম ও আন্তর্জাতিক বিনিয়োগ পরিবেশকেও প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তাই এখন অপেক্ষা করছে, আওয়ামী লীগ কি নির্বাচনে ফিরবে, নাকি সত্যিই একটি বৃহৎ ভোট বর্জনের ঘটনা ঘটবে। দেশের রাজনৈতিক ইতিহাসে এই মুহূর্তটি হয়তো একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।